কংগ্রেস দল একটি রাজনৈতিক দল হিসেবে শুধু স্বীকৃতি নয়, এই দলটা জন্ম হয়েছিল মানুষের জন্য, ভারতবর্ষের স্বাধীনতার জন্য, ভারতবর্ষকে নতুন করে গড়ে ভারত মানে আবার জগৎ সভায় শ্রেষ্ঠ আসন হবে সেই লক্ষ্যে আমাদের কংগ্রেস দল ক্ষমতায় থাকি না থাকি মানুষের সাথে থাকি, এটাই কংগ্রেস দল। আজকে খুব পরিষ্কার পরিচ্ছন্নভাবে সাতাত্তর সালের পর আমাদের বসিরহাট থেকে কোনো সাংসদ ভারতবর্ষে মানে নির্বাচিত হন। আবার এটাও পাশাপাশি মনে রাখা দরকার, আপনাদের জেনে রাখা দরকার যারা যুব ভাই আছেন, যে বসিরহাট থেকে দুজন সাংসদ ভারতবর্ষের স্বাধীনতার পরে এমপি হয়ে ভারতবর্ষের কেন্দ্রীয় মন্ত্রী হয়েছিলেন বসিরহাটের দুজন সাংসদ। একজনের নাম ডক্টর হুমায়ুন কবির, শিক্ষামন্ত্রী হয়েছিলেন। একজনের নাম এ কে এম ইসাহাক সাহেব, তিনি স্বাস্থ্যের প্রতিমন্ত্রী হয়েছিলেন, বদরতলা হাসপাতাল যার হাতে তৈরি। এই তারপরে উনিশশো সাতাত্তর থেকে বামফ্রন্ট আসার পর থেকে আমাদের কোনো সাংসদ হয়নি এবং সাতাত্তর থেকে দু হাজার উনিশ পর্যন্ত কোনো দলেরই কেউ কেন্দ্রের মন্ত্রী হননি। কেন? কেন্দ্রের সরকার গঠন করতে গেলে কংগ্রেস ছাড়া অন্য কেউ পারবেন না। এবারের নির্বাচনটা কিন্তু দেশের নির্বাচন, এই নির্বাচন কিন্তু রাজ্যের নয় বা অঞ্চল গঠনের নির্বাচন নয়। এবং এই নির্বাচন এমন এক পর্যায়ে চলে এসছে ভারতবর্ষের মানুষের কাছে যে এই দেশ অখণ্ড থাকবে না খণ্ড খণ্ড হবে, এই দেশের উন্নয়ন থমকে থাকবে না উন্নয়ন হবে, এদেশের বেকার যুবক যুবতীদের আগামী দিন একেবারে কর্মহীন অবস্থায় থাকবে না, তাদের একটা নতুন স্বপ্ন আশা কর্মের মধ্য দিয়ে কর্মসংস্থান হবে। এদেশে খেটে খাওয়া গরিব মানুষ, তাদের জমানো অর্থ সেটাও নোটবন্দির কারণে ডাকাতি করে নিয়ে চলে গেল এই সরকার। আজকে কেউ মায়েরা বোনেরা অনেক গরিব মানুষেরা তারা অত্যাধিক পরিশ্রম করে কিছু অর্থ জমিয়েছিলেন, এক নোটবন্দি একশো হাজার টাকার পাঁচশো টাকার নোট বাতিল হয়ে গেল, এই ধুয়ো তুলে করে সেই পয়সাগুলো ব্যাংকে এনে সেটাই ডাকাত দিল, সেই কালো টাকা কিন্তু এখনো ঘরে এলো না। দু হাজার চোদ্দ সালে নরেন্দ্র মোদী ভারতবর্ষের মানুষকে বলেছিলেন যে সুখের দিন এনে দেবেন, আচ্ছে দিন আনে ওয়ালা হ্যায় আচ্ছে দিন আয়েগি। প্রত্যেকটা মানুষের অ্যাকাউন্টে পনেরো লক্ষ টাকা করে দেবেন ভারতবর্ষে, দু কোটি করে বেকার যুবক যুবতী বছরে চাকরি দেবেন, সারা ভারতবর্ষে উন্নয়নে ছেয়ে যাবে।
কিন্তু খুব দুর্ভাগ্য যে দু হাজার চোদ্দ থেকে দু হাজার উনিশ সাল এই পাঁচ বছরে এই ভারতবর্ষের যিনি প্রধানমন্ত্রী তিনি ভারতবর্ষের যুবক, বেকার যুবক যুবতীদের জন্য চাকরির ব্যবস্থা তো করেননি। পনেরো লক্ষ টাকা যে সেই কালো টাকা উদ্ধার করে এনে প্রত্যেকের অ্যাকাউন্টে দেবেন সেটা করেননি, বরঞ্চ নোটবন্দি করে গরিবের অর্থ লুট করেছেন। এবং ভারতবর্ষের আপনারা বর্ডার এলাকায় থাকেন, এখানে যে বিএসএফ থাকে, ভারতবর্ষের এই বিএসএফরা যখন দেশে যুদ্ধ হয় তখন লড়াই করে, সেই যুদ্ধ বিমান কেনার জন্য আমাদের গরিবের অর্থ, মানুষের অর্থ, সেই ট্যাক্সের টাকা, এক একটা বিমানের দাম ফ্রান্সের সঙ্গে চুক্তি হয়েছিল কংগ্রেসের ডক্টর মনমোহন সিং সরকারের, অর্থাৎ কংগ্রেস সরকারের, এক একটা বিমানের, যুদ্ধ বিমানের দাম ছিল পাঁচশো ছাব্বিশ কোটি টাকা। দু হাজার চোদ্দ সালে এরা ক্ষমতায় এসে আমরা দেখলাম ভারতবর্ষে আমাদের নেতা রাহুল গান্ধী তথ্য প্রমাণ সহ ভারতবর্ষের পার্লামেন্টে তুলে দিলেন যে, এবং প্রমাণ হলো যে এক একটা বিমান পাঁচশো ছাব্বিশ কোটি টাকার পরিবর্তে ষোলোশো কোটি টাকা, এক হাজার ছশো কোটি টাকা, প্রায় এগারোশো কোটি টাকা, এক হাজার একশো কোটি টাকা করে ওতে বাড়িয়ে দিয়ে সেই বিমান একই জায়গা থেকে একই বিমান একই সংস্থা থেকে কেনার ব্যবস্থা হয়েছে। এবং সেটা অনিল আম্বানি, রিলায়েন্স গ্রুপ, তাকে তাকে হাত তার হাতে দিয়ে ওখান থেকে তিরিশ হাজার কোটি টাকা এই সরকারের প্রতিরক্ষা দপ্তরের টাকা অনিল আম্বানির দ্বারা মাননীয় প্রধানমন্ত্রী তিনি চুরি করেছেন। সারা ভারতবর্ষে আওয়াজ উঠেছে যে চৌকিদার চোর হ্যায়, সারা ভারতবর্ষে। আজকে ভারতবর্ষে মুখ দেখানোর কোনো জায়গা নেই। বেকাররা প্রশ্ন করছে চাকরি কোথায়, গরিবরা প্রশ্ন করছে পনেরো লক্ষ টাকা কোথায়, অন্যান্য মানুষরা যে ভারতবর্ষ উন্নয়ন হবে সেটা কোথায়। ঠিক এই জায়গায় দাঁড়িয়ে এই জায়গায় দাঁড়িয়ে আমাদের যে কথা আমার বন্ধু বলছিল, স্বাধীনতার পর থেকে সুব্রতদা বলছিল, যতগুলো কর্মসূচি এই গরিব মানুষের জন্য কুড়ি মানে পাঁচ দফা, একুশ দফা, কর্ম বিশ দফা কর্মসূচি ইন্দিরা গান্ধীর, সবটাই কিন্তু জাতীয় কংগ্রেস। সাম্প্রতিককালে সোনিয়া গান্ধী এবং রাহুল গান্ধীর নির্দেশে মনমোহন সিং সরকার ভারতবর্ষের মানুষের একশো দিনের কাজের যে গ্যারান্টি সেটা করে দিয়েছে। প্রায় বাহাত্তর হাজার কোটি টাকা গরিব কৃষকদের ঋণ মাফ করে দিয়েছে। ভারতবর্ষের গ্রামে গ্রামে রাজীব গান্ধীর নামে গ্রামীণ বৈদ্যুতিকরণের মাধ্যমে গ্রামের কোণে কোণে ইলেকট্রিকের পোস্ট পাঠিয়ে দিয়েছেন, ইলেকট্রিক দিয়েছেন। আবার রাহুল গান্ধী বলছেন যে আমরা ক্ষমতায় আসলে আমাদের প্রথম কাজ হবে যে প্রত্যেকটা ন্যায়, প্রত্যেকটা গরিব মানুষ বছরে বাহাত্তর হাজার টাকা তার অ্যাকাউন্টে সরাসরি দেওয়া হবে। পঁচিশ কোটি মানুষকে, কুড়ি শতাংশ মানুষ, অর্থাৎ ভারতবর্ষের পঁচিশ কোটি মানুষ প্রতি মাসে ছ ছ হাজার, বছরে বাহাত্তর হাজার টাকা তার অ্যাকাউন্টে থাকবে এবং প্রায় সাড়ে তিন লক্ষ টাকার কাছাকাছি, প্রায় পৌনে চার লক্ষ টাকা তার এই পাঁচ বছর তার অ্যাকাউন্টে যায় সরাসরি, কোনো ভায়াটায় নয়। এবং দু কোটি যে চাকরি, তার মধ্যে যে বাইশ লক্ষ বেকার আমাদের খালি আছে, সেটা এসেই পূরণ করে দেওয়া হবে। এবং গরিব মানুষ যারা ঋণ নিয়েছেন চাষের জন্য, কৃষকরা, তারা ঋণ শোধ করতে না পারলে এখন যেমন তাদের কোর্টে তোলা হয়, তাদের বিরুদ্ধে কেস হয়, অ্যারেস্ট করা হয়, তাদের কোনো মতেই অ্যারেস্ট করা হবে না, তাদের কোনো মতেই তাদের বিরুদ্ধে কেস করা হবে না, তাদেরকে সেটা মাফ করে দেওয়া হবে। এতগুলো গরিব মানুষের জন্য যে ভাবনা, আজকে নরেন্দ্র মোদী ভারতবর্ষের প্রায় এক লক্ষ হাজার কোটি টাকা, ললিত মোদী, নীরব মোদী থেকে শুরু করে বিজয় মালিয়া থেকে শুরু করে প্রায় এক লক্ষ হাজার কোটি টাকা তারা মেরে দিয়ে বিদেশে চলে গেল। তাদেরকে কিন্তু দেশে ফিরিয়ে আনা হচ্ছে না। বড় লোকরা তারা এক একজন কুড়ি হাজার কোটি টাকা, একুশ হাজার কোটি টাকা, পঁয়ত্রিশ হাজার কোটি টাকা, এরকম করে এক লক্ষ হাজার কোটি টাকা মেরে চলে গেল। তাদেরকে আনা হচ্ছে না, তাদের সেই টাকা ফেরত আসবে না, তারা অ্যারেস্টও করা হচ্ছে না। কেন? তারা মোদির নিজের লোক। তা সেই জায়গায় দাঁড়িয়ে আমাদের ভারতবর্ষের ভোট, এটা এটা ভারতবর্ষের ভোট, এটা মাথায় রাখতে হবে যে এখান থেকে যেই যাক, যদি তৃণমূল বিয়াল্লিশটা আসনেই যেতে, তাহলে ভারতবর্ষের সরকার গঠন করতে পারবে না। কমিউনিস্ট পার্টির বন্ধুরা তাদের চৌত্রিশ বছর ক্ষমতায় থাকার পর তারা প্রকৃত যারা ভালো কমিউনিস্ট পার্টির মানুষ, তারা বুঝেছেন যে আমাদের দলের সেই সংগঠন আজকে আর নেই, তাই ভোটটা নষ্ট করা যাবে না। তাহলে সেখানে একমাত্র জাতীয় কংগ্রেস নিশ্চিতভাবে ভারতবর্ষের মানুষ সিদ্ধান্ত নিয়েছেন। বিগত পাঁচটা রাজ্যে নির্বাচন হলো, বিজেপির শাসন করা রাজ্য, সেখানে মধ্যপ্রদেশ, ছত্তিশগড়, রাজস্থান তিনটে রাজ্যেই মানুষ দুহাত ধরে কংগ্রেসকে ক্ষমতায় নিয়ে এসেছেন। আজকে বিজেপি একটা জাতপাতের কথা বলছেন, কিন্তু ভারতবর্ষের হিন্দু সম্প্রদায়ের মানুষ তারা বলছেন না, জাতপাতের তোমরা আমাদের দল নাও, তোমরা আমাদের সঙ্গে বেইমানি করেছো, যা বলেছিলে তা কিচ্ছু করতে পারোনি, আমাদের পেটে খিদে, আমাদের সেই কোনো ব্যবস্থা করলে না, শুধু ভোট আসলে শুধু মন্দির আর জাতপাতের কথা বলে ভোট নেবে, আমরা আর ভোট দেবো না। সেই জন্যে ছত্তিশগড়ে শতকরা অষ্টানব্বই ভাগ যেখানে হিন্দু সম্প্রদায়ের মানুষ বাস করেন, তারা বিজেপিকে ধুয়ে মুছে পরিষ্কার করে দিয়েছে। এবং ভারতবর্ষে এই লোকসভা নির্বাচনে বিজেপি কিন্তু আর ক্ষমতায় আসছে না, এটা একদম নিশ্চিত জেনে রাখুন। ভারতবর্ষে রাহুল গান্ধীর নেতৃত্বে ইউপিএ সরকার ক্ষমতায় আসবে, এ বিষয়ে আর কোনো সন্দেহ নেই। এর আগে উনিশশো সাতাত্তর সাল পর্যন্ত এখানকার দুজন মানুষ জিতেছিলেন, তাদেরকে কংগ্রেস দল কেন্দ্রের মন্ত্রী করে দিয়েছিলেন। আজকে এই সুন্দরবন এলাকার যা উন্নয়ন, হিঙ্গলগঞ্জের যা উন্নয়ন, সেটা কিন্তু কংগ্রেস সরকারের আমলে নতুন করে কেউ কিছু করতে পারেননি। আজকে সেই জন্যে আবার কেন্দ্রে কংগ্রেস সরকার আসছে। এবার এই বসিরহাটের মানুষ এবার সিদ্ধান্ত নিয়েছেন কে হিন্দু, কে মুসলমান, কে সিপিএম, কে কংগ্রেস, কে বিজেপি, যারা শুভবুদ্ধি সম্পন্ন মানুষ, কে তৃণমূল, তারা সিদ্ধান্ত নিয়েছে যে না, প্রত্যেকবার শুধু বাইরের লোক এসে জিতে চলে যায়, পাঁচ বছর বেশি থাকে না। হাজী নুরুল জিতলো, কিছুটা কাজ করলো, চেষ্টা করলো, পরের বার তাকে আবার দেওয়া হবে না, তারা সরিয়ে দেওয়া হলো। কোথায়? জঙ্গিপুর। সে কি অযোগ্য ছিল? তাহলে জঙ্গিপুর পাঠানো, সে তো লোকসভায় লড়তে পাঠানো হলো, এখানে কেন দেওয়া হলো না? আবার তাকে যদি অযোগ্যই হয়, তাকে তাহলে হাড়োয়া বিধানসভায় আবার এমএলএ করা হলো কেন? ইদ্রিস আলী এলো, আবার পাঁচ বছর পর তারা সরিয়ে দেওয়া হলো। সে যদি অযোগ্য হয় তাহলে এখানে আনা হয়েছিল কেন? সে যদি অযোগ্য হয় তাহলে তাকে সরিয়ে দিয়ে দেওয়া হলো, আবার যোগ্য হিসেবে তাকে উলুবেড়িয়ায় মানে বিধানসভার প্রার্থী করা হলো, আবার একজনকে নিয়ে এলো। তাহলে বসিরহাটের হিন্দু মুসলমান, বসিরহাটের সিপিএম, কংগ্রেস, বিজেপি, তৃণমূল সুবুদ্ধি সম্পন্ন মানুষ, তারা বলছে না, আমাদের বসিরহাটের কথা এবার আমরা সিদ্ধান্ত নেব যে চারজন প্রার্থী দাঁড়িয়েছেন, মানে রাজনৈতিক দলের, যারা জাতীয় দল বা রাজনৈতিক দল, সেই চারজনের মধ্যে এই সতেরো লক্ষ মানুষ এখানে এবার ভোটে অংশগ্রহণ করবেন। সতেরো লাখ মানুষ। বসিরহাটের মানুষ প্রশ্ন তুলেছে যে সে সিপিএম, কংগ্রেস, বিজেপি, তৃণমূল সবাই যারা সুবুদ্ধি সম্পন্ন মানুষ, যে সতেরো লাখ লোকের মধ্যে একজনও কোনো প্রার্থী হওয়ার যোগ্য লোক নেই তৃণমূলের বা সিপিএম এর বা বিজেপির। একমাত্র জাতীয় কংগ্রেসের প্রার্থী আমি ছাড়া এই চারজন প্রার্থী তার নিজের ভোটটুকু বসিরহাটে দিতে পারবেন না। তাহলে এবারে সেই জন্য সিদ্ধান্ত নেওয়া হচ্ছে যে কংগ্রেস দল বসিরহাটের মানুষকে সম্মান দিল তাদের ভূমিপুত্রকে এখানকার প্রার্থী করে, এবং বসিরহাটের জাতি ধর্ম দলমত নির্বিশেষে সবাই ঠিক করেছে যে মানুষের মহাজোটের প্রার্থী কংগ্রেসের থেকে যে দাঁড়িয়েছে তাকেই আমরা এবার পার্লামেন্টে পাঠাবো।
এবং সেই সিদ্ধান্ত মোতাবেক সমস্ত এলাকাতে মানুষে মানুষের ছয় লাভ হয়ে যাচ্ছে এবং সমর্থন এমন একটা জায়গায় আসছে কল্পনা করার অতীত। আপনারা ভাবতে পারবেন না যে মানুষের যে জনসমর্থন, শুধু বসিরহাটের ভূমিপুত্র, বসিরহাটের মানুষের সুখ দুঃখের কথা সেই বলবে, এই কথা বলে তারা এমন একটা জায়গায় নিয়ে এসে নিয়ে এসছে যে বসিরহাটে এখন একটাই কথা হয়ে যাচ্ছে। এবিপি আনন্দে আপনারা দেখেছিলেন যখন প্রার্থীপদ ঘোষণা হয় তখন আট পার্সেন্ট দেখিয়েছিল এবং তার পরের সপ্তাহে এক লাফে সতেরো দেখিয়েছে। এবং সেদিন বিশেষজ্ঞরা বলছেন, সুমন চট্টোপাধ্যায়, সুমন বাবু আর বিশ্বনাথ বাবু, যে পশ্চিমবঙ্গের একটাই কেন্দ্র, একমাত্র কেন্দ্র, এটা মিরাক্কেল যে এক সপ্তাহের মধ্যে প্রার্থীর নাম ঘোষণা হতে দশ ভাগ বেড়ে গেল ভোট। এটা একটা মিরাক্কেল ব্যাপার। এটা তো উপর উপরে, তলায় এই তৃণমূল কংগ্রেসের শাসনে যারা খুব কষ্টের মধ্যে আছেন, যারা সম্মান পাননি, তাদের মনে যে কষ্ট, তারা তো শুধু অপেক্ষায় আছেন, অপেক্ষায় আছেন। আজকে বিজেপির যে প্রার্থী হয়েছেন, সে আসা মাত্রে তার দলের বিক্ষোভ হয়ে গেল, তাকে মানবে না, পোস্টার পড়লো, কাগজে দেখেছেন। এবং সেই আসার পর থেকে যেভাবে হিংসার কথা বলছে, যারা অত্যন্ত সুবুদ্ধি সম্পন্ন হিন্দু সম্প্রদায়ের মানুষ, শিক্ষিত মানুষ, তারা বলছে না, কোনো মতেই হবে না, যদি শমীক ভট্টাচার্য থাকতো আমরা ভোট দিতাম, কিন্তু একে আমরা ভোট দেব না। সেই জায়গায় দাঁড়িয়ে আমার পিতা গফফর সাহেব, আপনারা জানেন, প্রায় দশ হাজারেরও বেশি পরিবারকে তিনি চাকরি দিয়েছেন যখন সুযোগ ছিল। এই হিঙ্গলগঞ্জের মাটিতে স্কুল, হায়ার সেকেন্ডারি স্কুল, আমি ছোটবেলায় এসেছি এ কে এম এর হাত ধরে, যেদিন একটি স্কুলের বিশেষ উদ্বোধন ছিল। আমরা জানি আজকে সেই জন্য মানুষের বিশ্বাস যে জাতীয় কংগ্রেস দেশে ক্ষমতায় আসছে এবং এবার বসিরহাটের মানুষ সিদ্ধান্ত নিয়েছে জাতীয় কংগ্রেসের যে প্রার্থী হয়েছে সে ঘরের ছেলে, তাকে এবার আমরা পাঠাবো। বসিরহাট আবার নতুন ভাবে আবার নতুন ভাবে তৈরি হবে। এই বসিরহাটে মানুষের উন্নয়ন হবে, বসিরহাটে বেকার যুবক যুবতী তাদের চাকরি হবে এবং আজকের বাজারে চাকরি পেতে গেলে অর্থ ছাড়া হয় না। আমার পিতা গফফর সাহেব দশ সাড়ে দশ হাজার মানুষের চাকরি দিয়েছিলেন, একটা নয় পয়সা দশ পয়সাও কারো কাছ থেকে নেয়নি। আজকে যেটা স্থায়ী চাকরি সেটা তো দশ পনেরো লাখের নিচে হয় না, আর অস্থায়ী চাকরি সেটাও লাখের উপরে। এইটুকু আজকে মানুষ বলছে যদি গফফর সাহেবের ছেলেকে আমরা যেতে পারি, অন্তত বিনা পয়সায় চাকরিটা পাওয়া যাবে। এটাও একটা বাজারে শিক্ষিত যুবক যুবতী বলছেন। এবং এখানকার উন্নয়ন হবে, এখানকার কৃষকদের তাদের যে মাস গেলে ছ হাজার টাকা, বছরে বাহাত্তর হাজার টাকা, পাঁচ বছরে প্রায় পৌনে চার লক্ষ টাকা তার অ্যাকাউন্টে সরাসরি আসবে। এবং তাদের বিশ্বাস ভারত সরকার কংগ্রেসের এবং এখানকার যিনি এমপি তিনি যদি কংগ্রেসের হন তাহলে সরকারি যা প্রকল্প সেইগুলো বসিরহাটের মানুষের জন্য ছিনিয়ে আনতে পারবেন। এই একটা বার্তা কিন্তু সারা বসিরহাট ব্যাপী হচ্ছে। এবং আমি আপনাদের সামনে, আমার বন্ধু বলেছেন যে আমাদের প্রার্থী জিতবে, আমি আপনাদের সামনে, আমরা ঈশ্বর আল্লাহ যে নামেই ডাকি না কেন, আমরা তো নিশ্চিতভাবে ধর্মপ্রাণ মানুষ। এই বসিরহাটের আমরা মুসলমান সম্প্রদায়, হিন্দু সম্প্রদায়ের মানুষ, আমরা কিন্তু ধর্মে ভক্তি করি, আমরা একে অপরকে ভালোবাসি। আমাদের শত চেষ্টা করলেও একটা দুর্ঘটনা গতবার, তার আগেরবার একটা ফেসবুকে ঘটেছিল, কিন্তু বসিরহাটের মাটিতে আমরা কখনো দাঙ্গা হাঙ্গামা দেখিনি। আমরা বিরানব্বই সালে বাবরি মসজিদ ভাঙলেও দাঙ্গা হাঙ্গামা দেখিনি। আমরা চৌষট্টি সালেও যখন আমার জন্ম হয়নি, বড়রা আছেন, বসিরহাটের মাটিতে কোনো দাঙ্গা হাঙ্গামা হয়নি। সেই বসিরহাটের মানুষ শান্তির জায়গা, সম্প্রীতির জায়গা, ধর্ম নিরপেক্ষতার একটা বড় পীঠস্থান। তাই বসিরহাটের মানুষ এবার তারা একেবারেই মন থেকে তার সিদ্ধান্ত নিয়েছেন। সেই জন্য এইটুকু বলতে পারি যে আল্লাহ ঈশ্বর যে নামেই ডাকি না কেন, বসিরহাটের কংগ্রেস প্রার্থী ভূমিপুত্র এবার কিন্তু পার্লামেন্টে মেম্বার হয়ে যাচ্ছেন এবং বসিরহাটের উন্নয়ন ঘটাবেন। আপনারা এখানকার।
Press the bell icon on the YouTube app and never miss another.